আমি এখন সাইক্লিং করতেছি বর্ডারের পাশে, ওই পাশে ইন্ডিয়ার সাইড, এ পাশে বাংলাদেশ। অসাধারণ। সামনে বিজিবি ক্যাম্প আছে, পিছনে ফালাই ফালাই আছি আমরা। সুন্দর একেবারে জায়গাটা। আপনারা ফেনীতে আসলে অবশ্যই ঘুরে দেখতে পারেন আমাদের ফেনীর বর্ডার সাইডটা খুবই সুন্দর একেবারে। অনেক মানুষও তো এগুলো জানে না, আসলে নক দিয়ে আসতে পারেন, আমাকে ঘুরিয়ে দেখাবো সব কিছু ফেনীর। ফেনীতে অনেক বর্ডার পড়ছে, খুবই সুন্দর সুন্দর। ভাঙা রাস্তা একেবারে। এখানে কিছু গ্রাম আছে বর্ডার সাইডে একেবারে খুবই সুন্দর গ্রামগুলা। ডাউন হিল, আমাদের ফেনীতে ছোটোখাটো ডাউন হিল একেবারে, আপ হিল ডাউন হিল। সুন্দর একেবারে দৃশ্য। বর্ডার সাইডে আসলে এসব সৌন্দর্য দেখতে পারবেন, লাল মাঠে খুবই সুন্দর। এখন যাব এয়ারপোর্ট, আমাদের পুরানো এয়ারপোর্ট। এয়ারপোর্টটা আপনাদেরকে দেখাবো। এখন আছি এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে বাড়ি যাব, ফেনীর দিকে চলে যাব। খুবই সুন্দর এয়ারপোর্টটা, এটাও আসলে দেখতে পারেন আমাদের ফেনীতে। আরও অনেক কিছু আছে দেখবার মতন, কিন্তু মানুষে মনে করে ফেনীতে কিছু নাই দেখার মতন, কিন্তু অনেক কিছু আছে। নেক্সট ভিডিওতে দেখা হবে।